কৃষি নির্ভর বাংলাদেশে গ্রামীণ অর্থনীতির প্রাণকেন্দ্রই হল হাট বাজার। প্রাচীনকাল থেকেই হাট বাজারের কেন্দ্র করে এদেশে গড়ে উঠেছে নতুন নতুন সব জনপদ। আয়তনে ছোট হলেও এটা তেমনই এক গ্রামীণ হাট, যেই হাটের সাথে মিশে আছে মিশে আছে এই জনপদের মানুষের জীবন ধারণের সংগ্রাম। হ্যাঁ দর্শক, বলছি ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলায় উদরে অবস্থিত কালাদহ বাজারের হাট কালাদহ গ্রামের কথা। হ্যাঁ দর্শক, আজ আপনি দেখতে যাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্য অবিচ্ছেদ্য অংশ এই কালাদহ বাজারের হাট। গ্রামীণ হাটগুলো সাধারণত জমে ওঠে বিকালবেলা, কিন্তু আমি এই হাটে চলে এসেছি সকালের দিকে। আমি যখন এখানে এসে পৌঁছাই তখন অবশ্যই দোকানিরা চলে এসেছে, তাই আমি বাজারে এসে একটু জিরিয়ে নেওয়ার চেষ্টা করলাম। আসলে একটি গ্রামীণ হাট কিভাবে শুরু হয়, কিভাবে বা জমে ওঠে সব কিছুই দেখাতে চাই আপনাদের। আর এই কারণেই হাট শুরুতে আমি এখানে চলে এসেছি। হাটবারে এখানে কৃষকরা বেলা বাড়ার আগেই ছুটে চলে আসে, তবে এখানে আসা মোটেও সহজ নয়। কাদামাটির পথ পেরিয়ে এই হাটে কৃষকরা আসে কখনো সাইকেলে অথবা ভ্যানে, পণ্য সাজিয়ে রীতিমতো মাথায় নিয়েও। হাটে কৃষকরা পণ্য নিয়ে হাজির হওয়ার পর যে যার মতো দারুণ করে বস্তা সাজিয়ে ফেলে, যাতে ক্রেতারা সহজে আকৃষ্ট হয়। তবে এখানে কৃষকরা পণ্য নিয়ে আসে তা কিন্তু নয়, বরং এই হাটে অনেক কৃষক কিংবা গৃহস্থ আসে দূর থেকে নিজের বাড়ির আঙিনায় ফলানো সবজি নিয়ে।
কালাদহ বাজারের হাটে সবচেয়ে দারুণ ব্যাপার হলো এই হাটের অধিকাংশই ফলছে এখানকার যা কিছুই দেখবেন তা সবই হয় এখানকার আশপাশে কৃষকদের জমিতে। হ্যাঁ দর্শক, ছোট এই গ্রামীণ হাট ক্রেতা বিক্রেতায় উপস্থিতি একেবারেই সয়লাব হয়ে গেছে। ক্রেতারা যেমন দামাদামি করে পণ্য কিনছে, তেমনি বিক্রেতারা দিচ্ছে হাঁক ডাক। হ্যাঁ দর্শক, এখানকার মাল বিক্রি হয় বেশিরভাগই পাইকারি দামে। দূর থেকে দূর বড় বড় পাইকার ছুটে আসে এই বাজারে। এই বাজারের মাল সুনামের সহিত দূর থেকে দূর পাইকাররা কিনে নিয়ে যায়। এখানকার মাল ক্রয় করে ট্রাক, ভ্যান ও অটো করে নিয়ে যায় ফুলবাড়িয়া, ময়মনসিংহ অথবা ঢাকা সহ নানা জায়গায়। এখানকার মাল কম দামে পাইকাররা কিনতে পারে বলে এখানকার বাজারে সুনাম রয়েছে সব জায়গাতেই। এখানকার মাল বিদেশেও রপ্তানি করা হয় ভালো দামে। তো দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।